নেতিবাচক চিন্তাকে আমরা প্রায়শই ভুল বুঝি, তবে বাস্তবে ইতিবাচক ও নেতিবাচক চিন্তার ভারসাম্যেই এই পৃথিবী এগিয়ে চলে। উদাহরণস্বরূপ, একজন ইতিবাচক চিন্তাবিদ একটি পেন্সিল তৈরি করেছিলেন যাতে মানুষ লিখতে পারে, কিন্তু একজন নেতিবাচক চিন্তাবিদ ভেবেছিলেন যদি সেই লেখা ভুল হয় তখন কি করা হবে। এই ভাবনার ফলেই তৈরি হয়েছিল ইরেজার। আবার একজন ইতিবাচক চিন্তাবিদ দ্রুত যাতায়াতের জন্য বিমান তৈরি করেন, কিন্তু একজন নেতিবাচক চিন্তাবিদ ভাবলেন যদি আকাশে কোনো বিপদ ঘটে, সেই কারণেই তিনি প্যারাসুট তৈরি করলেন। আমাদের বুঝতে হবে যে নেতিবাচক চিন্তা সবসময় খারাপ নয়। যদি কোনো নেতিবাচক চিন্তা থেকে সমাধান আসে, জীবনে বড় পরিবর্তন ঘটে বা তা অন্যের উপকারে আসে, তাহলে সেই নেতিবাচক চিন্তা আসলে ভালো চিন্তাই। তবে এটাও ঠিক যে অযথা নেতিবাচক চিন্তায় ডুবে থাকলে ক্ষতি হতে পারে। যেমন, যদি সাঁতার না জেনে কেউ শুধু ইতিবাচক চিন্তা করে জলে ডুব দেয়, তখন পরিণাম হবে ভয়ানক। তাই আমাদের সচেতন থাকতে হবে, ইতিবাচক এবং নেতিবাচক চিন্তার মধ্যে ভারসাম্য বজায় রেখে চলতে হবে।